আসসালামু আলাইকুম। মানুষের মধ্যে এমন কিছু লোকের আবির্ভাব ঘটেছে যারা মনে করে যে বেহেশতে অন্য ধর্মের লোকও প্রবেশ করবে, শুধু ইসলামের লোক নয়। আসলে তারা ভুল পথে আছে। এই পঁচাশি নম্বর আয়াত সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াতটি সাক্ষ্য দিচ্ছে যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম ব্যবস্থা আল্লাহর কাছে গৃহীত হবে না এবং যারা ইসলামের বাইরে অবস্থান করবে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আপনারা সবাই লেখাপড়া জানেন, নিজেদের চোখেই দেখে নিন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো পন্থা গৃহীত হবে না। সে যত বড় লোকই হোক, যেই হোক, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।